আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মূলত একটা সেকশন ডাইনামিক করা দেখাবো, সেটা হচ্ছে এইটা। এই সেকশনটা আমাদের ব্যবহার করা আছে নিউ অ্যারাইভালস, টপ সেলিংস, এরপরে হচ্ছে সিঙ্গেল পেজেও আছে একটা। তো সেটাকে আমরা ডাইনামিক করা দেখব। এটাকে যাতে আমরা 3 কলাম 4 কলাম করতে পারি সেটাও আমরা করে ফেলতে পারি চাইলে, বাট এটা আমাদের 4 কলামই লাগবে। তো আমরা একটা সেটিংস রেজিস্টার করলাম, সমস্যা নাই। তো এই সেটিংসটা রেজিস্টার করার জন্য আমরা হচ্ছে আমাদের যেই পেজ, হোম পেজ, সেই হোম পেজে যাব। ইন্ডেক্সে আসলে আমরা হোম পেজ লিকুইড লোড করছি, বাট এটার প্রয়োজন ছিল না। আমরা এটাকে কাট করে নিয়ে আসি, এখানেই রাখি, যেহেতু আমরা এটাকে পরে ডাইনামিক করে ফেলছি। সো এখানে শুধু শুধু একটাকে মানে এটাকে নিয়ে আসার কোনো যুক্তি নাই, এটাকে ডিলিট করে দিচ্ছি। আচ্ছা, তাহলে আমরা ইন্ডেক্স লিকুইড নিয়ে আসছি। এখানে হচ্ছে আমরা ডাইনামিক করব হচ্ছে একটা সেকশনকে, সেই সেকশনটা আমরা মাল্টিপল যাতে ইউজ করতে পারি। এখন সেকশন মাল্টিপল ইউজ করার জন্য এখানে দেখেন যে আমাদের কি কি অপশন দিতে হবে। জেনারেলি আমাদের এইটাকে চেঞ্জ করতে হবে, এইটা কোন ক্যাটাগরি থেকে আসবে সেটা বলে দেওয়ার অপশন থাকবে, কয়টা কলাম হবে সেটা থাকবে, ভিউ অল লিঙ্ক থাকলে ভিউ অলটা শো করবে, নাহলে শো করবে না, এরকম নাও থাকতে পারে। যেমন হচ্ছে অন্য একটা এলিমেন্টে এটা নাও থাকতে পারে। আবার বর্ডার দেওয়ার অপশন ইয়েস নো করে দিতে পারি যে বর্ডার হবে কি হবে না। তো সেই জন্য আমরা হচ্ছে ওইরকমভাবেই করব। অর্থাৎ নিউ অ্যারাইভাল যেটা, এই সেকশনটাকে আমরা এখন এটাকে কিন্তু এই যে ডাইনামিক সেকশন করছি, বাট মুভেবল না, এটা এরকমই থাকবে। এখানে আমরা পরবর্তীতে মুভেবল দেখব। তো এখন এই নিউ অ্যারাইভালস যেটা, অর্থাৎ নিউ অ্যারাইভালসটা কোথায় আছে, এই যে এখানে, এই অংশটুকুকে আমরা ডাইনামিক করব। তো এখান থেকে দেখা যাচ্ছে কন্টেইনারের ভেতরে মূলত এই যে এইটা হচ্ছে আমাদের সেকশন, এই অংশটুকু আমাদের সেকশন। তো ঠিক আছে, অসুবিধা নাই, যেহেতু লকড সেকশন তো সমস্যা নাই, কিন্তু আমরা যখন মুভেবল দিব তখন আমাদের একটু চিন্তা ভাবনা করতে হবে, তো সেই চিন্তা ভাবনা আমরা পরে করব। আপাতত এই অংশটুকুকে কাট করলাম, করে আমরা এখানে একটা সেকশন নিয়ে নিব। সেকশন এখানে নাম দিচ্ছি হচ্ছে প্রোডাক্ট গ্রিড, এই নামে। তো প্রোডাক্ট গ্রিড নামে দিলাম। এখন হচ্ছে আমরা এইটা স্ট্যাটিক থাক, এই টপ সেলিং এটাকে আমরা পরে যে মুভেবল দিব এবং এটাকে মাল্টিপলই আমরা ইউজ করতে পারবো যখন মুভেবল করব। আচ্ছা, তাহলে সেকশনসে গিয়ে আমরা একটা ফাইল খুলবো যেটার নাম হবে প্রোডাক্ট গ্রিড ডট লিকুইড। এটা আমরা এখানে দিয়ে দিলাম। এখন রিফ্রেশ দিয়ে দেখবেন যে এটা ঠিক আছে কিনা। প্রোডাক্টের টাইটেল হারাই গেছে, কারণ ওই যে আমরা ডাইনামিক জিনিসপত্র করছি তো এই জন্য, মানে এখানে তো ওই যে সিঙ্গেল প্রোডাক্টের ডেটা পাঠাইতে হবে। তো এখন এই সেকশনের স্কিমা বানাইতে হবে যাতে করে সেকশনটা এডিটেবল হয়।
স্কিমা, এবং স্কিমা আমরা এখানে দিব। তারপরে আমরা হচ্ছে এন্ড স্কিমা করে দিচ্ছি। এখন এই স্কিমার ভেতরে আমার হচ্ছে যেটা লাগবে সেটা হচ্ছে নেম, নাম দিলাম হচ্ছে, একটু ভালো করে নাম দিই, প্রোডাক্ট গ্রিড। আচ্ছা, এখানে সেটিংস লাগবে। সেটিংস কি কি লাগবে? সেটিংস হচ্ছে আমাদের একটা সেটিংস লাগবে হচ্ছে এখানে হচ্ছে নেম, ডিফল্ট লাগবে। ডিফল্ট ধরেন নিউ অ্যারাইভাল থাকতে পারে, কোনো সমস্যা নাই। তাহলে আমাদের এখানে এটা পরিবর্তিত হয়ে যাবে। এখানে দেখেন আপার কেস আছে, তাহলে যাতে যে কোনো টেক্সট দিলে আপার কেস হয় সেজন্য আমি এখানে আপার কেস ক্লাসটা দিয়ে দিচ্ছি, যাতে ইউজার লোয়ার কেস দিলেও ওটা না হয়। Section settings name, name name কেন, আইডি, আইডি হচ্ছে টাইটেল। হ্যাঁ, তাহলে আইডি টাইটেল, টাইপ হচ্ছে টেক্সট, এক লাইনের টেক্সট দিতে হবে। লেভেল দিলাম একটা, ডিফল্ট দিলাম একটা। তাহলে এখন হচ্ছে আমরা এই যে আমাদের থিম যেটা আছে সেটার কাস্টমাইজেশনে যেতে হবে। আচ্ছা, আমরা হচ্ছে কাস্টমাইজেশনে যাব অবশ্যই এখান থেকে, কোথায় গেল, সমস্যা না, আমরা থিমটা বন্ধ করে চালু করি। ওইখান থেকে মুভ হওয়া উচিত হয়নি, এই যে এখান থেকে আমরা হচ্ছে এডিটরে যাইতে পারি, মানে আমরা হচ্ছে আমাদের থিম এডিট করবো, এই যে ডেভেলপমেন্ট মোডের যে থিমটা। আচ্ছা, প্রোডাক্ট গ্রিড চলে আসছে, খেয়াল করেন এই যে এখানে, এবং এটা কিন্তু সেকশনের ভেতরে, তো এই জন্য এরকম দেখাচ্ছে। তাহলে নিউ অ্যারাইভালস চলে আসছে, আমরা টেস্ট দিয়ে রাখি যাতে করে আমরা বুঝতে পারছি যে এটা চেঞ্জ করতে পারছি। দ্বিতীয় সেটিংসটা আমাদের লাগবে কালেকশন, কোন কালেকশন থেকে এই প্রোডাক্টগুলো আসবে সেটা। তো সেই জন্য আমরা এখানে সেটিংস নিচ্ছি। তো এখানে সেম জিনিসটাই নিই, এটার কোনো ডিফল্ট হবে না। তো এখানে হচ্ছে কালেকশন, টাইপ হচ্ছে কালেকশন নামে টাইপ আছে একটা, আর কালেকশন ইউজার সিলেক্ট করবে ওখান থেকে। তাহলে এখন হচ্ছে আমরা এখানে আবার রিফ্রেশ দিব, আপলোড হয়েছে কিনা দেখে নিতে পারেন। কালেকশন নামে যদি না থাকে সেক্ষেত্রে ওয়ার্নিং দিবে। আচ্ছা, এই যে এখানে দেখেন কালেকশন সিলেক্ট করতে পারবো আমি এখন। আমি হোম পেজ সিলেক্ট করলাম, কিন্তু এখানে হোম পেজ থেকে প্রোডাক্ট আসছে না, কারণ হচ্ছে আমরা সেটা করি নাই এখনো। অর্থাৎ আমরা জাস্ট কালেকশন সিলেক্টরটা করলাম। এই কালেকশন কিন্তু আপনার শপিফাইয়ের কালেকশন। তো এখন আমরা এই যে কালেকশন আছে এই কালেকশনের ভেতরের প্রোডাক্টগুলোকে অ্যাক্সেস করব। অর্থাৎ ফর এখানে হচ্ছে আমরা প্রোডাক্ট ইন, এখানে দিব হচ্ছে সেকশন সেটিংস কালেকশন প্রোডাক্টস, অর্থাৎ ওই কালেকশনের প্রোডাক্টগুলো আসবে। আর এখানে ওই যে আগের মতোই কমা প্রোডাক্ট। তাহলে এখন যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে যে আপনার ওই কালেকশন থেকে প্রোডাক্টগুলো আসবে। তো আমরা দেখে আসি প্রোডাক্ট গ্রিড, এখানে দেখেন ওই কালেকশন থেকে প্রোডাক্টগুলো আসছে, অর্থাৎ এই প্রোডাক্ট দুইটা আসছে, আরেকটা প্রোডাক্ট মেবি শপের জন্য এনাবেল করা নাই, ওটা সমস্যা না, ওটা আমরা দেখব। আর এই যে এগুলো তো আমরা এখনো ডাইনামিক করিনি, এগুলো ডাইনামিক করলে প্রাইজিংগুলোও অ্যাডমিন থেকে আসবে, ফিচার ইমেজটা আসবে অ্যাডমিন থেকে, তো সেটা আমরা করব। কিন্তু আমরা জাস্ট দেখলাম যে কি করে একটা সেকশনকে আমরা ডাইনামিক করতে পারি। ভিউ অল এর জন্য আমরা হচ্ছে এখানে আরেকটা দুইটা মূলত তৈরি করা উচিত। একটা হচ্ছে ভিউ অল লিঙ্ক, লিঙ্ক নামে কিছু আছে নাকি ইউআরএল, সেটা দিয়ে দেখি, সমস্যা নেই। টাইপ হচ্ছে ইউআরএল আর লেভেল হচ্ছে লিঙ্ক, আর আরেকটা টেক্সট লাগবে, সেটা হচ্ছে ভিউ অল। তো এটার হচ্ছে আইডি দিব হচ্ছে লিঙ্ক ইউআরএল টেক্সট লিঙ্ক, এটা তাহলে হচ্ছে লিঙ্ক দেওয়া উচিত, যাই হোক সমস্যা নেই। লেভেল হচ্ছে লিঙ্ক টেক্সট, আর এখানে হচ্ছে ভিউ অল, মানে ওইটাও সে মানে চেঞ্জ করতে পারবে। তো আমরা দেখি লিঙ্ক নামে কিছু আছে নাকি, not sure আছে নাকি। এই যে এখানে ওয়ার্নিং আসবে যদি না থাকে। তো এখানে যে লিঙ্ক, অর্থাৎ লিঙ্ক আমি এখানে ক্লিক করলে যে সুন্দর যে লিঙ্কের ব্যাপারটা সেটা চলে আসছে। আপনি চাইলে কালেকশনস থেকে হোম পেজে দিতে পারেন এখানে, এবং এখানে আপনি হচ্ছে ভিউ অল সেটা এখানে দিয়ে দিতে পারেন আর কি, সেভ। তাহলে যেটা ঘটবে এখন হচ্ছে জাস্ট আপনাকে ডাইনামিক করতে হবে এই অংশটুকু, এটা আশা করি পারবেন। যেমন হচ্ছে ভিউ অল হচ্ছে আমার সেকশন সেটিংস লিঙ্ক টেক্সট, সেক্ষেত্রে আমরা যদি এখানে ভিউ অল এর পরিবর্তে যাই হচ্ছে সি অল, সেক্ষেত্রে সি অল দিলে যে এখানে সি অল আসতেছে। তো এই হচ্ছে ব্যাপার যে আমরা এখন এখানে যদি আপনি যে আপনাদের জন্য টাস্ক থাকবে এই ক্লাসের, সেটা হচ্ছে আপনারা এটা তো বানাবেনই, আর এটাকে 3 কলাম 4 কলাম করার অপশন এখানে আনবেন। কিভাবে? এখানে 3 কলামের জন্য সিলেক্ট অপশন বানাইতে হবে, ডিফল্ট একটা থাকবে, তারপরে যেটা সিলেক্ট করবে সেই অনুযায়ী এই যে এইখানে চেঞ্জ হবে, সেটা আপনাদের করতে হবে। তো এটা একটু আপনারা মনোযোগ দিয়ে করলেই পারবেন, কোনো সমস্যা নাই। তো তাহলে আশা করি বুঝতে পারছেন কিভাবে আমরা এই সেকশন করলাম। এই সেকশনকে আমরা যে বর্ডারের অপশন দিব পরবর্তীতে, যখন আমরা যে ড্র্যাগ এন্ড ড্রপ অপশন তৈরি করবো আস্তে ধীরে আর কি, তখন হচ্ছে আপনার আমরা এই যে এখানে আরেকটা সেকশন, এই যে এখানে প্লাস বাটন দিয়ে আরেকটা সেকশন যাতে নিয়ে আসতে পারি, এটাকে যাতে মুভ করাইতে পারি। এখন কিন্তু মুভ হবে না, লকড সেকশন। তারপরে এই যে এটার জন্য একটা আমরা বানাবো, এটার জন্য বানাবো, মানে যে কয়টা দরকার আর কি সবগুলো আমরা বানাবো, যাতে টোটাল থিমটাই আমাদের এডিটেবল, যেখানে ইচ্ছা যে কন্টেন্ট ইচ্ছা সেখানে আমরা সেই কন্টেন্ট দিতে পারবো। তো সেকশন ডাইনামিকে অনেক কিছু শিখতে হবে, তার আগে আমাদের আরো অন্যান্য জিনিসপত্র আছে, যেমন আমরা তো শুধু হোম পেজ এডিট করছি, এখন আমরা যাতে প্রোডাক্ট পেজ এডিট করতে পারি, কালেকশন পেজ এডিট করতে পারি, গিফট কার্ডের টেমপ্লেট এডিট করতে পারি, কার্ট এডিট করতে পারি, অন্যান্য পেজও কিন্তু আমরা এডিট করতে পারি, পেজে কি কি থাকবে, ব্লগ পোস্টে কি কি থাকবে। তো এই টেমপ্লেটগুলো আমরা সবগুলা তৈরি করবো আস্তে আস্তে, তারপর আমরা এডিট করবো। আমরা আস্তে ধীরে আগাবো, অসুবিধা নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন, কোনো সমস্যা আশা করি হচ্ছে না। আর সমস্যা হলে আমাদের গ্রুপ তো আছেই, সেখানে পোস্ট করবেন।